আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ওয়াল শোকেসের কর্নারের ডিজাইন নিয়ে। এই যে ফুলগুলা করা হয়েছে, এই যে ফুলের কলি পাপড়ি দেওয়া হয়েছে, এর মধ্যে স্লথ নকশা, এই যে লত দেওয়া হয়েছে। তাহলে ধৈর্য ধরে দেখতে থাকেন, ভালো করে ভিডিওটা দেখেন সুন্দর করে। যে এটি আবার একটু বার্নিশ করা হয়েছিল, খোলা খোলা বার্নিশের আগে দেখাতে পারি নাই, দুঃখিত। এই হলো নিচের পাড়ের ছোটো পায়াগুলা, আর এই হইল বড় পায়া। এগুলি হলো বড় পায়া, একই ডিজাইন, সেম ডিজাইনই। এটা হলো উপরের পাট, এটা হলো উপরের বডির, আর ওই আগে যেটা দেখাচ্ছিলাম ওটা হলো নিচের পাট। তাহলে সাথে থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। এই যে এই হলো লম্বা পায়া, এই হলো বাটি পায়া, এই দেখেন। এই এই ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জুল্লাসুদ্দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।